আসসালামু আলাইকুম। আপনার কাজটি কিভাবে করবেন, এই দেখেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা কি করবেন, সিম্পলি এই লিঙ্কের উপরে একটা ক্লিক দিতে হবে। ফার্স্ট অফ অল আপনার লিঙ্কের উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। লিঙ্কের উপরে ক্লিক দিলে কিন্তু আপনাদের এরকম একটা অপশনে নিয়ে আসবে। এই যে দেখেন এরকম একটা অপশনে নিয়ে আসবে। তো আপনার এখানে ক্লাইমের উপরে একটা ক্লিক দিতে হবে। যেখানে ক্লাইম আছে ক্লাইমের উপরে একটা ক্লিক দিতে হবে। ক্লাইমের উপরে ক্লিক দেওয়ার পর যে দেখেন এরকম আসবে। তারপর আপনারা কি করবেন, এই যে এখানে ডাউনলোড বাটনের উপর একটা ক্লিক দিয়ে দেবেন। ডাউনলোড বাটনের উপর একটা ক্লিক দিয়ে দেবেন। আচ্ছা, আপনাদেরকে কিন্তু প্লে স্টোর নিয়ে আসবে। প্লে স্টোরে আসার পরে এখানে ইনস্টল বাটন আছে, আপনারা ইনস্টল বাটনের উপর একটা ক্লিক দিয়ে দেবেন। আচ্ছা, ইনস্টল বাটনের উপর ক্লিক দিয়ে দেবেন, ইনস্টল। আচ্ছা, ইনস্টল হওয়ার পর আপনারা কি করবেন, এখানে ওপেন আছে, ওপেনের উপর একটা ক্লিক দিয়ে দেবেন। আচ্ছা, অ্যাপটি ওপেন হয়ে যাবে। অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনারা কি করবেন, ফেসবুক থেকেও কিন্তু করতে পারবেন, গুগল থেকেও কিন্তু করতে পারবেন। তো আমি বলতেছি আপনারা গুগল থেকে করবেন। এই যে গুগল লগ ইনের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। আচ্ছা, গুগল লগ ইনের উপরে ক্লিক দেওয়ার পর এই যে দেখেন আপনাদের যে কোনো একটা জিমেল এখান থেকে সেট করে দেবেন। যে কোনো একটা জিমেল সেট করে কনফার্ম দিয়ে দিবেন। এ পর্যন্ত কিন্তু কাজ ডান। তারপরে এখানে আপনাদের নাম দিতে হবে, এ বক্সে আপনাদের নামটা দিতে হবে। আচ্ছা, তারপর কি করবেন, এখানে মেইল দিয়ে দিবেন, মেইল দিয়ে দেবেন। তারপরে এখানে আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। আচ্ছা, এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। তো সব কিছু দেওয়ার যখন আপনাদের সব কিছু দেওয়া শেষ হবে তারপরে এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন এরকম চলে আসবে। তো আপনারা এখানে ক্লাইমের উপরে একটা ক্লিক দিয়ে দিতে দেবেন, ক্লাইমের উপরে একটা ক্লিক দিতে পারেন। ক্লাইমের উপরে ক্লিক দেওয়ার পর কিন্তু দেখেন ছয় টাকা অ্যাড হয়ে গেছে। তারপর আবার এখানে আপনারা এটার উপরে একটা ক্লিক দেবেন, তাহলে কিন্তু আরো ছয় টাকা অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন বারো টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনারা এখানে গোতে ক্লিক দিতে পারেন। তারপরে কি করবেন আপনারা, আচ্ছা তো দেখতেই পারতেছেন আমার এখানে কিন্তু ছাব্বিশ টাকা অ্যাড হয়ে গেছে। তো আমি টাকাগুলো কিভাবে উইথড্র করবো ওই প্রসেসটাই দেখাবো। তো এই যে দেখেন এখানে নিচের দিকে কিন্তু লেখা আছে ইনভাইট। ইনভাইট করলে আপনি কত পাবেন, ছয় টাকা করে পাবেন। পার ইনভাইট কিন্তু আপনি ছয় টাকা করে পাবেন। তো যদি আপনার ফ্রেন্ডকে আপনি ইনভাইট করতে পারেন তাহলে ছয় টাকা করে পাবেন। আচ্ছা, তারপর আপনি কি করবেন, এই যে এখানে উইথড্র অপশন আছে, উইথড্র অপশনে একটা ক্লিক দিয়ে দেবেন। এখানে উইথড্র অপশনে একটা ক্লিক দিয়ে দেবেন, আপনার ব্যালেন্স যতই থাকে উইথড্র অপশনে ক্লিক দিয়ে দেবেন। আচ্ছা, উইথড্র অপশনে ক্লিক দেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন এই যে উইথড্র বাটন আছে, উইথড্র বাটনে একটা ক্লিক দিয়ে দেবেন।
উইথড্র বাটনের উপরে ক্লিক দেওয়ার পর এই যে এখানে আপনার কি করতে হবে, বাইন্যান্সে যেতে হবে। আপনি বাইন্যান্সে গিয়ে কি করবেন, ওই প্রসেসটাই এখন দেখাবো। আচ্ছা, তারপর আপনি উইথড্র দেওয়ার জন্য আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর এখানে অ্যাড ফান্ডস লেখা আছে, এখানে একটা ক্লিক দিতে হবে। অ্যাড ফান্ডসের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে দেখেন নিচে লেখা আছে ডিপোজিট ক্রিপ্টো, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন ডিপোজিট ক্রিপ্টোর উপর। আচ্ছা, এখানে আপনি লিখতে হবে হচ্ছে, এখানে সার্চ বার আছে, সার্চ বারে লিখবেন হচ্ছে ইউএসডিসি লিখবেন, ইউএসডিসি। এই যে উপরে চলে আসছে ইউএসডিসি, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনি সিলেক্ট করতে হবে ইআরসি টোয়েন্টির অ্যাড্রেস। এই এই যে ইআরসি টোয়েন্টি অ্যাড্রেস আপনি কোথায় পাবেন, এই যে দেখেন ইআরসি টোয়েন্টির অ্যাড্রেসটা, এটার উপর একটা ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দেওয়ার পর এই যে এখানে কপি বাটন আছে, এই যে কপির একটা আইকন আছে, এখানে ক্লিক দিয়ে আপনি অ্যাড্রেসটা কপি করে নেবেন। আচ্ছা, কপি হয়ে গেলে আপনি আবার ওই অ্যাপসটাতে চলে যাবেন। আচ্ছা, আপনি অ্যাপসে আসার পর কি করবেন, যে অ্যাড্রেসটা কপি করে আনছিলেন ওটা এখানে পেস্ট করে দেবেন। এটা পেস্ট করার পর এখানে দেখেন কনফার্ম উইথড্র লেখা আছে, কনফার্ম উইথড্রোর উপর একটা ক্লিক দিয়ে দেবেন। কনফার্ম উইথড্র এখানে একটা ক্লিক দিবেন, তাহলেই কিন্তু আপনার কাজ ডান। এখন দেখি আমাদের পেমেন্ট কতক্ষণে তারা আমাদের পেমেন্ট করে। আচ্ছা, আমাদের উইথড্র কিন্তু ডান। তো সবাই এই প্রসেসেই কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন। সবাই সবার অ্যামাউন্টগুলো এভাবে প্রসেসে উইথড্র দিয়ে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।